আমার প্রশ্ন হলো মুসলমানরা প্রার্থনা করেন দৈনিক পাঁচবার অজুও করেন সকলে পাঁচবার বিশ্ব জুড়ে যেহেতু পানির সমস্যা আমার মনে হয় মুসলমানগণ প্রচুর পানি অপচয় করেন এভাবে যদি আমি আপনাকে বলি বোন প্রতিদিন গোসল করেন জি স্যার প্রতিদিন গোসল করেন জি অজু করার জন্য অজু আপনি এক ঘট পানি দিয়েও করতে পারেন এক ঘট ঠিক আছে গোসলে আপনার কয় লিটার পানি লাগে বোন কখনো মাপিনি একটা আনুমানিক এক বালতি তো লাগেই এক বালতি পানি মানে বিশ পঁচিশ লিটার তা আমি আপনাকে বলবো যে এতে অনেক পানি অপচয় হয় তাই আপনি বোন দৈনিক গোসল না করে শুধু মাসে একবার গোসল করবেন মানবেন এটা না আপনি বলবেন ভাই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে আপনি যেমন প্রতিদিন পরিষ্কার থাকতে চান তেমনি ভাবে আমরা মুসলিমরাও নামাজ পড়ার আগে আমরা চাই যে পবিত্র হয়ে উপস্থিত হই তার সাথে আমরা গোসলও করি আল্লাহ সনাতর হুকুম সুরা মাইদা সুরা নম্বর পাঁচ আয়াত নম্বর ছয় যে তুমি নামাজ পড়ার আগে অ্যাবলুশন করো অজু করো